আমরা জানি যে বিবাহ বিচ্ছেদ দুইভাবে হয়ে থাকে, এক হচ্ছে তালাকের মাধ্যমে, দুই হচ্ছে মৃত্যুর মাধ্যমে। বিবাহ বিচ্ছেদ যেভাবেই হোক, বিবাহ বিচ্ছেদ হওয়ার পর একটা নির্দিষ্ট সময় অতিক্রান্ত না হলে মুসলিম স্ত্রীলোক পুনরায় বিবাহ করতে পারে না। অর্থাৎ বিবাহ বিচ্ছেদ হওয়ার পর একটা নির্দিষ্ট সময়কাল অতিক্রান্ত না হওয়া পর্যন্ত মুসলিম স্ত্রীলোকের জন্য বিবাহ করা নিষিদ্ধ। আর এই যে নিষিদ্ধ সময়কাল, এই নিষিদ্ধ সময়কালকে বলা হচ্ছে ইদ্দতকালীন সময়সীমা। বিবাহ বিচ্ছেদ যেভাবেই হোক, মৃত্যুর মধ্য দিয়ে হোক অথবা তালাকের মধ্য দিয়ে হোক, কিন্তু এই ইদ্দতকালীন সময়সীমা কতদিন, আজকে মূলত এই বিষয় নিয়ে আলোচনা করব। তালাকের মধ্য দিয়ে বিবাহ বিচ্ছেদ যদি হয় এবং সেই স্ত্রীলোকটি যদি প্রেগনেন্ট না থাকেন, তাহলে তিনি 3 মাসিক সময়কাল, অর্থাৎ মহিলাদের যে মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড হয় সেই 3টি পিরিয়ড কাল হচ্ছে তার ইদ্দতকালীন সময়সীমা। এই 3টি পিরিয়ড কাল শেষে তিনি ইচ্ছে করলে পুনরায় বিবাহ করতে পারবেন। আর যদি তালাকের মধ্য দিয়ে যে বিবাহ বিচ্ছেদটি হচ্ছে সেই স্ত্রীলোকটি প্রেগনেন্ট থাকেন, তাহলে ইদ্দতকালীন সময়সীমা কতদিন হবে? যদি স্ত্রীলোকটি প্রেগনেন্ট থাকেন, সেই ক্ষেত্রে যতদিন পর্যন্ত না তিনি তার গর্ভের সন্তানকে প্রসব করছেন অথবা এই যে 3 মাসিক সময়কাল অতিক্রান্ত হচ্ছে, এর মাঝে যেই সময়টা দীর্ঘতর হবে সেইটা হচ্ছে ইদ্দতকালীন সময়সীমা। অর্থাৎ যে সময়টা শেষে অনুষ্ঠিত হবে বা কার্যকর হবে সেই সময়টা হচ্ছে ইদ্দতকালীন সময়সীমা। এবং এই সর্বশেষ যে কাজটি অনুষ্ঠিত হবে ওনার সন্তান প্রসব অথবা এই 3 মাসিক কাল অতিক্রান্ত হওয়া, এই সময়টা অতিক্রান্ত হওয়ার পর তিনি ইচ্ছে করলে নতুন করে বিয়ে করতে পারবেন। আর যদি বিবাহ বিচ্ছেদটি মৃত্যুর মধ্যে দিয়ে হয়, অর্থাৎ স্বামীর মৃত্যুর মধ্যে দিয়ে বিবাহ বিচ্ছেদ হয়, তাহলে কোনো স্ত্রীলোক যদি তিনি প্রেগনেন্ট না থাকেন, তাহলে 4 মাস 10 দিন পরে তিনি ইচ্ছে করলে পুনরায় বিবাহ করতে পারবেন। আর যদি স্ত্রীলোকটি প্রেগনেন্ট থাকেন, সেই ক্ষেত্রে এইখানে ইদ্দতকালীন সময়সীমা হচ্ছে যতদিন পর্যন্ত না তিনি তার সন্তান প্রসব করছেন অথবা তার 4 মাস 10 দিন অতিক্রান্ত হচ্ছে, এর মাঝে যেই সময়টি দীর্ঘতর হবে, অর্থাৎ যেই কাজটি সবার শেষে অনুষ্ঠিত হবে বা সংঘটিত হবে, সেইটি হচ্ছে বা সেই তারিখটি হচ্ছে ওনার ইদ্দতের সময়সীমা। অর্থাৎ 4 মাস 10 দিন অথবা তার সন্তান প্রসব পরে যে সময়টি সর্বশেষে অনুষ্ঠিত হবে সেই সময়টি হচ্ছে তার ইদ্দতের সময়সীমা। অর্থাৎ এই ইদ্দত সময়সীমা অতিক্রান্ত হলে তিনি ইচ্ছে করলে পুনরায় বিবাহ করতে পারবেন। এখানে আরেকটা বিষয় বলে রাখি, তালাকের মধ্য দিয়ে বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে যদি এমন হয় যে কোনো স্বামী এবং স্ত্রীর বিয়ে হয়েছে কিন্তু তারা তাদের দৈহিক মিলন বা সহবাসের মধ্য দিয়ে সেই বিয়েটিকে আইন সিদ্ধ করা হয়নি, তাহলে ইদ্দতের মেয়াদ কয়দিন হবে? এই ক্ষেত্রে যদি দৈহিক মিলনের মধ্য দিয়ে বিবাহটাকে আইন সিদ্ধ করা না হয়, সেক্ষেত্রে কোনো ইদ্দত পালন করার প্রয়োজন নেই। অর্থাৎ যেদিন বিবাহ বিচ্ছেদ হচ্ছে, ইচ্ছে করলে সেই স্ত্রীলোক ওই দিনই বা তার পরের দিন বা যে কোনো সময় তিনি পুনরায় বিয়ে করতে পারবেন। এক্ষেত্রে কোনো বাধা নেই বা প্রতিবন্ধকতা নেই।